এ মুরব্বীকে মানা করো করে, মনে মানা করো, হলো অফিস হলো বহু দূর। বিভিন্ন মিটিং যাচ্ছে তো। সম্মানিত দর্শক মণ্ডলী, মিছিলটি প্রায় আধা ঘন্টা ধরে মিছিল চলমান। বগুড়া ৪ আসন কাহালুতে দাঁড়িপাল্লা প্রতীকে ডক্টর মোস্তফা ফয়সাল ভাইয়ের আহ্বানে রোড ফর রোড দাঁড়িপাল্লা, রোড মার্চ ফর দাঁড়িপাল্লার আমার আমির ভাই, আমার আমির ভাই। ইউসুফ। না। আলহামদুলিল্লাহ। জিন্দাবাদ। জিন্দাবাদ। এই গোসাইল, গোসাইলের আছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আজকে জনশক্তি যাওয়া লাগবে। সকালবেলা এক করছি আমি।
কখন, কোন দিকে?
সন্ধ্যার দিকে।
সন্ধ্যার দিকে।
একটা মিছিল দিয়ে দেবো আমাকে।
আচ্ছা, ইনশাআল্লাহ।
খিচুড়ি পাক করবো, এখন চলে খিচুড়ি পাক করবো।
ইনশাআল্লাহ যাবো, ইনশাআল্লাহ যাবো।
বুঝতে তো তোমরা ভাই, আমার ইয়ে তো
একটু আমাদের দর্শক মণ্ডলীর সামনে একটু কথা বলবেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মাস্টার আল মামুন স্যার। স্যার, একটু কথা বলুন।
বলুন, প্রশ্ন করুন।
আপনি এই যে বগুড়ার বুকে দাঁড়িপাল্লার এত বড় মিছিল, লক্ষ লক্ষ লোকের মিছিল, এর কারণ কি? এই কারণ সম্পর্কে আপনার কাছে জানতে চাচ্ছি।
আমার দৃষ্টি থেকে আমি বলতে পারতেছি, মানুষ বিগত দিনে অনেক অন্যায় দুর্নীতি দেখেছে, তাই মানুষের মধ্যে একটা সৎ এবং যোগ্য নেতৃত্ব কায়েম করার জন্য মানুষের মনে আবেগ একটা উৎফুল্ল হয়ে উঠছে। এই কারণে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই মার্চে যোগ দিচ্ছে, এটাই আমার মনে হয়।
বগুড়ার 4 আসন কোন কাহালু আসনে কি জামাত ইসলামের বিজয়ী হওয়ার ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী?
ইনশাআল্লাহ, আমি যতটুকু জানলাম বা দেখলাম, এবার দাঁড়িপাল্লা 4 আসনে বিজয় হবে, হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমরা জানতে পারতেছি বগুড়াতে 2 শিবগঞ্জ আসন, বগুড়া 3, বগুড়া 4 তো হবে ইনশাআল্লাহ, বগুড়া 5 শেরপুর ধুনট, বগুড়া হচ্ছে 7 আপনার গাবতলী এবং শাহজাহানপুর, এখানেও নাকি জামাতের পক্ষে যে বেসরকারিভাবে জরিপ চালানো হয়েছে 70, 80, 85 ভাগ এগিয়ে রয়েছেন। তাহলে বগুড়ার মাটিতে এবার ইনশাআল্লাহ জামাতের ঘাঁটি হবে ইনশাআল্লাহ, এটিকে আপনি কি মনে করেন?
ইনশাআল্লাহ, আমি 2, 3, 4 এই সাইডটার উপরে আমি কনফার্ম, এবার এমপি পদপ্রার্থী দাঁড়িপাল্লা প্রতীকে হবেই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ।
আমার নাম্বার আছে?
কার নাম্বার?
আনোয়ারের।
আমাকে আনোয়ারের?
হ্যাঁ, আনোয়ারের সাথে কথা বলে আমরা 25টা গেলি সকল।